টাকা কই পাই? এই এক কাজ করলে কেমন হয়, সোহাগ মিয়ার কাছে কোন আরো 10,000 টাকা হাওলাত নেই।
হ্যাঁ, যে মানুষ তোর টাকা ওলা দিব।
হ্যাঁ, হাওলাত দিব কিনা সন্দেহ আছে, তবে হ্যার লগে একটা সিস্টেম করে টাকাটা হাওলাত নিতে হইব।
টাকা ওলা তোর লেগে সোহাগ ভাইয়ের লাগে তুই কি সিস্টেম করবি?
সোহাগ ভাইয়ের সামনে জামু, তুই আমার লগে অনেক চিল্লাচিল্লি করবি, অনেক গালাগালি করবি, অনেক রাব ব্যবহার করবি, বুঝছস? তারপরেরটা আমি সিস্টেম করতেছি, তুই চল।
চল দেখি কি সিস্টেম করস।
আরে কি হয়েছে কবি তো?
কি হইছে মানে? তুই আমার টাকা দাস না কিনলে গা? কতদিন হয়েছে আমি তোরে কইছি আমার টাকা দিতে? আজকে তোরে আনতে টাকা ছাড়া এক পাও লড়তে দিব না। দেহি তোর কোন খালু আছে তোরে আনতে ছুড়ে লয়ে যায়।
আরে বাইরের টাকা থাকলে শুন দিমু, আমার কাছে এই মুহূর্তে টাকা নাই।
তোর কাছে টাকা নেই এটা দেখার সময় আমার নাই। আমার টাকা আমি চাই, আমার টাকা দে। কানসা লড়াইলাম কিন্তু তোর। আমার টাকা দিবি নাহলে কিন্তু তোর সাল পাকটা আমি উড়াই দিমু, কইয়া দিলাম।
বাইরে তুই আমার বন্ধু মানুষের পিঠে আমার সালপাক না উড়াই দিতে চাস, কান শালারাইতে চাস, এটা হলো কিছু?
এই বেটা, টাকার কাছে কোনো বন্ধু বান্ধব আছে?
আরে ভাই কাল।